আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখতেছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। ঘুম থেকে উঠেই কিন্তু রান্নাঘরে চলে আসছি, যেতে আজকে শুক্রবার, আবার হচ্ছে শবেবরাত, তার জন্য চিন্তা করলাম যে আজকে একটু গরু মাংস রান্না করি। তার জন্য গরু মাংসটা ভিজিয়ে নিয়েছি সকালবেলা উঠে, যেতে গরু মাংসটা ভিজতে একটু সময় লাগে। আর এদিক দিয়ে সকালে নাস্তাটা রেডি করে নিচ্ছিলাম। এদিক দিয়ে আলু ভাজি আর ডাল ভুনা। এই যে মাকে একটু হেল্প করতেছিলাম আমি, আর মা কিন্তু নাস্তাটা বানিয়ে নিচ্ছিলেন। আর এদিক দিয়ে এক চুলায় বসিয়ে দিয়েছে আলু ভাজি, আর এক চুলায় দিয়েছে ডাল ভুনা, কারণ ডালটা ফুটলে সব কিছু দিবে এজন্য। দেখেন আলু ভাজি একটু করে নিয়েছিলাম আমরা, বেশি না, অল্প একটু, কারণ আমাদের বাসায় কিন্তু আলু ভাজিটা কিন্তু অনেক পছন্দ করে, এই জন্য রেগুলারই আমাদের রুটিতে কিন্তু আলু ভাজি থাকেই। আলু ভাজি, তারপরে ডিম আর হচ্ছে চা হলে কিন্তু বেস্ট একটা নাস্তা হয়ে যায় আর জমেও ভালো। আর এদিক দিয়ে মাকে বললাম যে তুমি রান্নাটা আলু ভাজি করছো, এখন আমি রুটি কটা ভাইজা নিই, এই জন্য আমি এখন রুটিগুলো ভাইজা নিচ্ছিলাম। আর রুটি কিন্তু আগে বানায় নিলে কিন্তু অনেক সুবিধা হয় শুধু ভাজতে। খুব সুন্দর করে দেখো ভাইজা নিচ্ছিলাম, অল্প অল্প আছে, অল্প চুলার জাল দিয়ে কিন্তু রুটিগুলো খুব সুন্দর হয়, ফুলকো হয়। আমি রুটিগুলো একটু ভাইজা নিচ্ছিলাম। আর আমি কিন্তু এভাবে যদি রুটি ভাজি তাহলে কিন্তু সময় লাগে না, খুব দ্রুতভাবে কিন্তু রুটিগুলো ভাজা যায়। এই যে আমার রুটি হয়ে গেছে, কিন্তু পুড়ে গেলে হবে না, ওই রুটিটার খাওয়াই যায় না, নষ্ট হয়ে যায়। এই জন্য কিন্তু খুব সাবধানে রুটিগুলো ভাজতে হয় আদরে আদরে। আর এই তো রুটি ভাজতে ভাজতে কিন্তু আমাদের সিলিন্ডার শেষ হয়ে গিয়েছিল। আর এই তো সিলিন্ডার, নতুন সিলিন্ডার কিন্তু আমি এখন চুলায় বসিয়ে দিচ্ছিলাম। আর এই তো আর ওদিক দিয়ে মাংসটা বসাই দিচ্ছিলাম, যেহেতু আজকে অনেক কাজ, শুক্রবার, মাংসটা হতে একটু সময় লাগবে। আর আমি কিভাবে মাংসটা বসাই সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। একটু রান্নার রেসিপি কিন্তু এটার সাথে অ্যাড করে নিয়েছি, তোমরা কিন্তু একটু যদি ভালো লাগে তাহলে দেখতে পারো। তো চলো এই যে পাতিলা বসিয়ে দিয়েছি, আর তোমাদের সাথে একটা কথা বলি, আমার আপুরাই আমার ভিডিওগুলো বেশি দেখে, কারণ যেহেতু আমরা ঘরের হোম ব্লগগুলো করি এই জন্য। তো আপুদেরকে একটা কথাই বলবো যে যার ভিডিও তোমরা দেখো না কেন, ফুল না দেখো, যদি 5 মিনিটের ভিডিও থাকে তাহলে 3 মিনিট পর্যন্ত ভিডিওটা দেখবে, কারণ তোমার আইডিতেও কিন্তু এরকম প্রভাব আসতে পারে, তাই না? তোমরা যদি ভিডিও না দেখো তাহলে তোমাদের আইডিগুলোও কিন্তু ফিউজ হয়ে যাবে, কারণ তোমরা ভিডিও না দেখলে হয়তো বা আমার ক্ষতি হবে, ইভেন তোমারও ক্ষতি হবে। আমার ক্ষতিটা কিন্তু একা হবে না, তোমাদেরটাও হবে। তো যাই হোক, এই তো মশলা সব কিছু দিয়ে নিয়েছি। এখন সুন্দর করে মশলাটা আগে কষিয়ে নেব। জানি না আমার রান্নাটা তোমাদের ভালো লাগে কিনা, তারপরে একটু কমেন্টে জানায়ও। আর আমার মতো রান্না কার কার সাথে মিল আছে একটু কমেন্টে বলো, খুশি হব। আর মাংস যেতে বসিয়ে দিয়েছি, মশলা যত কষাবো তত নাকি মাংস মজা হয়, এই আর কি। এই তো মশলা কষানোর পরে আমি কিন্তু এখন মাংসটা দিয়ে দিচ্ছিলাম, যেহেতু আলু দেব, কারণ আমরা কিন্তু আলু লাভার, খুব আলু পছন্দ করি। দেখো, আর এখানে কিন্তু 1.5 কেজি মাংস নিয়ে নিয়েছিলাম, আর একটা হাড্ডি পড়েছিল। আমার কাছে ভালোই লাগতেছিল, কারণ টাকা দিয়ে কিনে খাবো, হাড্ডি খাবো কেন? একটা হাড্ডি দিয়েছে, তার জন্য কোনো সমস্যা নাই, চলবে। এই তো আমি কষাই নিচ্ছিলাম, দেখো একটা হাড্ডিও নাই, শুধু এই যে একটা হাড় দিয়েছিল। এই মাংসটা আমার অনেক পছন্দ হয়েছিল। তো যাই হোক, মাংসটা বসিয়ে দিয়ে আমি অন্য কাজে চলে আসছি। এই যে দেখো, আমরা কিন্তু বেছিনে হাত ধুই, হাত ধোয়ার পরে কিন্তু ছোট ছোট সাবান থেকে যায়, আমি কিন্তু সেই সাবানটা ফালাই না। হ্যাঁ, আমার এই যে বালু নিয়ে এটা কিন্তু আমি ডলে নিই, বেসিনটা বালুর বাটির ভিতরে রেখে দিই, যাতে বালুর সাথে এই বেসিনটা ডলা দিলে পরিষ্কার হয়ে যায়। আমি শুধু শুধু কেন ছোট সাবানটা ফেলে দেবো কেন? আমি কিন্তু খুব সুন্দর করে এই যে ছোট ছোট সাবান স্পিয়ারে এনে রাখি হাত ধোয়ার জন্য, তখন যখন একদম ছোট হয়ে যায় তখন তো ফেলে দিতে হয়, আমি কিন্তু ফেলে দেই না। এই যে দেখো খুব চকচকা করতেছে না, দেখো তোমরাও কিন্তু এভাবে পরিষ্কার করে নেবে হাত ধোয়ার বেসিনগুলো। যারা যারা মানে বেসিন পরিষ্কার করো বা তোমরা না জানো তারা এই সাবানগুলো ফেলবে না। আর এই তো আসলাম বেডরুমে, বেডরুমে আইসা ঘরটা কিন্তু গুছানোই ছিল, তারপরও মনে হচ্ছিলো যে গুছাই নেই গুছাই নেই, অনেকক্ষণ আগেই গুছিয়ে গিয়েছিল। আমার বোনের ছেলে কিন্তু ঘরটা গুছিয়েছিল, কীরকম করে দেখো, ছোট মানুষ, তারপর আসছে খালামণির ঘর গুছিয়ে দিবে। তারপরে দেখলাম যে না হয়েছে। এই তো, আর এদিক দিয়ে তো আমি চলে আসলাম দেখো কালিজিরা বাছার জন্য, কারণ কালিজিরা কিন্তু আমার অনেক পছন্দ, আমার রেগুলার খেতে হয়। তোমরা তো জানো কালিজিরা কিন্তু অনেক রোগের উপকার। তো আমার দরজার সামনে কিন্তু বেলকনি, এই বেলকনির সামনেই বসেছিলাম, তো এখানে বসে বসে কিন্তু আমি কালিজিরাগুলো বাইসা নিচ্ছিলাম। তো চলো রান্নাঘরে আবারও চলে আসলাম, পোলাও বসিয়ে দিয়ে চলে গেছিলাম। আর এই পোলাওটা কিন্তু খুব ঝরঝরা হয়, এটা কিন্তু পানি পোলাও বলা হয়, তোমরা কি বলো তা জানি না, আমি কিন্তু একবারে বসিয়ে দিই, খুবই ঝরঝরা হয় পোলাওটা।
কিন্তু ভাজি নাই। অনেকে ভাইজা রান্না করে, আর আমি কিন্তু ভাজা ছাড়াই রান্না করেছি। এই যে দেখো একদম ঝরঝরা হয়, কোনোটার সাথে কোনো একটা পোলাও লাগবে না। দেখো একটু দেখাচ্ছি তোমাদেরকে। আজকে কিন্তু গরুর মাংস ছিল আর পোলাও ছিল, তারপরে কিন্তু আরও একটা মাছ দিয়ে রেসিপি তৈরি করে নিয়েছিলাম, সেটাই শেয়ার করব। সাথে থাইকো, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করো, ভালো লাগবে। দেখো পোলাওটা কিন্তু হয়ে গেছে। আর এদিক দিয়ে দেখো তেলাপিয়া মাছ ভাজা নিয়েছিলাম, এই মাছটা দিয়ে কিন্তু আরেকটা রেসিপি তৈরি করে নেব। হালকা করে ভাজা নিয়েছিলাম, আর এদিক দিয়ে ছিম আলু এটা দিয়ে নিয়েছিলাম। একটু কষিয়ে নিলে ভালো হয় এজন্য। আর এই কড়াইটাতে কিন্তু আমরা রান্না করি, একটু সুবিধা হয় লাড়াচাড়া করতে, তার জন্য রান্না করে। তারপরে তো তোমরা জানো আমরা পরিবেশন করে নিই বাটিতে, এই জন্য সমস্যা হয় না, ভাঙা হোক আর কালো হোক রান্না তো হচ্ছে, তাই না? দেখো আর এই তো ওই পর্যন্তই ছিল। আর এই তো বিকেলবেলা চলে আসছিলাম, আজকে কি কি নিয়ে ব্যস্ত ছিলাম সেটাই কিন্তু শেয়ার করলাম। বিকেলবেলা আসছিলাম, পাতাকপি দিয়ে কিন্তু একটু পেঁয়াজু বানিয়ে নিয়েছিলাম। দেখো পেঁয়াজুগুলো কিন্তু একদম মচমচে হয়েছিল, ছোট ছোট করে নিয়েছিলাম। পেঁয়াজুগুলো কিন্তু অনেক মজা হয়েছে, পাতাকপির পেঁয়াজু কিন্তু অনেক মজা। আর এদিক দিয়ে সন্ধ্যাবেলা চলে আসলাম কাপড় চোপড় গুছ করে ওয়ার্ড্রোপে রাখার জন্য। দেখো তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো ভালো থাকো, সুস্থ থাকো, আবারও চলে।